আসলে এই চার কোনা চারি গরুর জন্য অনেকটাই ভালো, কারণ খাবার কোনো সময় নষ্ট হয় না। এদিকে গরুর জন্য অনেক সুবিধা থাকে এবং কি গরু সবসময় খায়, শান্তি পায়।
আমায় কথা দাও,
এই জন্য চার কোনা দেওয়ার পরে একটু হালকা করে কানি কোনা মেরে নিলে জিনিসটা ভালো হয়।
আমায় কথা দাও। আরে ও পরদেশি, ও পরদেশি, ও পরদেশি,
ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং কি আমার সাথে আমার সহায়ক বড় ভাই অনেক আনন্দের সাথে একটা গান বলতেছে। অবশ্যই যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করবেন। আর দেখুন চারিগুলার সিস্টেম এবং কি মডেলগুলা, যে চার কোনা চারি কীরকমভাবে বানানোর পর কানিকোনা বানানোর পর কতটা ফিনিশিং হয়েছে।
প্রথমবারে তোমায় দেখি আকাশ বাতাস সাক্ষী রেখে, ও
দেখুন এরকম করে চার কোনা চারি কানিকোনা মেরে নিলে গরুর খাবার সহজে নষ্ট হয় না এবং কি খাবারগুলো ভালো থাকে।
প্রথমবারে তোমায় দেখি আকাশ বাতাস সাক্ষী রেখে, মন দিয়েছি কখন আমি নিজেই জানি না,
এখানে সবই পাইপের লাইন করা আছে যাতে পানি বের হয়ে যাবে, এরকম সিস্টেম করা আছে। ওই দিন হয়তো একটু একটু দেখা যাচ্ছে, এরকমই অনেকটাই ভালো। আপনার এরকম করে চাইলে দিতে পারেন, এতে কোনো সমস্যা নাই, গরু ঠিক মতো খাবার পারবে।
নিজেই জানি না।
অবশ্যই যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।
এই মনটারে পায়ে ধরে কেন চলে যাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও।
আল্লাহ হাফেজ। এবং কি পরে ভিডিও দেখার জন্য আপনাদেরকে কাছে সাপোর্ট চাই।
আরে ও পরদেশি, ও পরদেশি, ও পরদেশি, এমন আগুন জ্বেলে বুকে অশ্রু দিয়ে দুটি চোখে, এমন আগুন জ্বেলে বুকে অশ্রু দিয়ে দুটি চোখে, ভালোবাসার স্বপ্ন আমার ভেঙে দিও না, ভেঙে দিও না। পাষাণের বেদনা গো আমার মাথা খাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও। যাবার আগে দোহাই লাগে একবার ফিরে চাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও। আরে ও পরদেশি, ও পরদেশি, ও পরদেশি।
এত কষ্ট করে ভিডিও করে আমরা ভাইরাল হতে আপনি করে ভাইরাল করবো, মাথা নষ্ট হয়েছে।